কঠিনতা, বড় কঠিন পরিস্থিতি, কিন্তু সবর করলে এরপরে আসবে বড় সহজতা। কঠিনতা ছাড়া সহজতা আসবে না। ইযা ইশতাদ্দাত বিকাল বালওয়া ফাফাক্কির ফি আলাম নাশরাহ ফাউসরুম বাইনা ইউসরাইন ইযা ফাক্কারতাহু ফাফরা। উদাহরণস্বরূপ আল্লাহ তাআলা জিহাদকে ইসলামের বিধানের অন্তর্ভুক্ত করেছেন। জিহাদকে এমন এক ফরজ বিধান বানিয়েছেন যেটা কখনো ফরজের নিচে নামে না, হয়তো ফরজে আইন, না হলে ফরজে কিফায়া। আলেম ওলামাদের থেকে তাহকিক করে নেন যে জিহাদের দুইটা হালত, হয়তো ফরজে কিফায়া সাধারণ অবস্থায়, অথবা ফরজে আইন বিশেষ অবস্থায়, এর নিচে কখনো নামে না। এখন কেউ যদি এসে বলে না না জিহাদ হারাম, এই আওয়াজ প্রথম তুলেছিল গোলাম আহমদ কাদিয়ানি। এই গোলামের বাচ্চা গোলামকে এই যে নবী হিসেবে দাঁড় করিয়েছে, এর আগে তাকে ঈসা হিসেবে দাঁড় করিয়েছে, তার আগে মাহদি হিসেবে দাঁড় করিয়েছে। যে অর ঈসা হো মূল না, মাহদি হো মূল না, নবী হো মূল না, মূল হলো জিহাদের বিরুদ্ধে ফতোয়াবাজি করা। তো জিহাদকে আল্লাহ করেছেন হালাল। এখন এক গোলাম না হাজার হাজার গোলামের বাচ্চা গোলাম দাঁড়িয়ে যদি বলে জিহাদ হলো হারাম, অথচ আল্লাহ বলেছেন খালি হালাল না বরং ফরজ, কুতিবা আলাইকুমুল কিতালু ওয়া হুয়া কুরহুল লাকুম, আপনি কারটা মানবেন, আল্লাহরটা নাকি মানুষেরটা? আল্লাহ যা বলেন সেটাই চূড়ান্ত, আল্লাহর কথার উপর কোনো কথা চলে না। শুধুমাত্র এই কারণে আবু জাহাল আবু লাহাবরা হক চেনার পর হক মানে নাই। কেন? কারণ যদি তারা রাসূলের নামে কালেমা পড়েই ফেলে তাহলে সার্বভৌমত্ব আর তাদের হাতে থাকবে না, তাদের আর ক্ষমতা নেতাগিরি চলবে না। আল্লাহ যদি বলেন চোরের সাজা হাত কাটা, ব্যাস হাত কেটে দেওয়া হবে। আবু জাহাল যদি বলে না ছয় মাসের জেল, এক বছরের জেল, আবু জাহালের কথাকে দুই পয়সাও দাম দেওয়া হবে না। কারণ আল্লাহর বিধান আসার পরে দুনিয়ার কারো বিধানকে এক পয়সা দামও দেওয়া যায় না। তাহলে তাকওয়া জীবনের সব ক্ষেত্রে তো থাকা লাগবে। আল্লাহর ভয় যদি থাকে, এই যে বাংলাদেশে এত দুর্নীতি, এত নৈরাজ্য, এত বিশৃঙ্খলা, যতই আইন করেন, যতই পুলিশ বাহিনীর সদস্য বাড়ান, যতই মামলা করেন, আরে এভাবে কখনোই সমাধান হয় না। আরে অপরাধীর অপরাধকে দমন করতে চাইলেও মূল উসুল হলো তাকওয়া, আল্লাহর ভয় ঢোকা মানুষের দিলে। শুধু পুলিশ বাহিনী দিয়ে কোনো দেশের মধ্যেই আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করা যায় না, বরং আল্লাহ রসুল বলেছেন কেয়ামতের একটা আলামত হলো পুলিশ বেড়ে যাবে। আমি বলি নাই, আল্লাহ রসুল বলেছেন কেয়ামতের একটা আলামত হলো কি বাড়বে? কি বাড়বে? পুলিশ বাড়বে। কেন পুলিশ বাড়ানো লাগে কখন? দেশে অপরাধ কমলে না অপরাধ বাড়লে? অপরাধ এত বাড়া বেড়েছে যে কয়জন আছে এদেরকে দিয়ে নিয়ন্ত্রণ করা যাচ্ছে না, তখনই তো পুলিশ বাড়ানো লাগে। তো অপরাধ বাড়বে কেন? দিলে আল্লাহর ভয় থাকার কারণে। তাকওয়া সব লাইনেই কায়েম হওয়া লাগবে, রাজনীতিতেও তাকওয়া, অর্থনীতিতেও তাকওয়া। এই তন্ত্রমন্ত্র দিয়ে কিসের সমাধান খোঁজে মানুষ? আল্লাহ যে দিন দিয়েছেন সেটা কি আমাদের জন্য যথেষ্ট না? আল্লাহর দিন যদি আমাদের জন্য যথেষ্ট হয়, কাফের মুশরিকদের থেকে ভিক্ষা করে চলতে হবে কোন দুঃখে?
আমাদের আদর্শ অন্যরা কপি করবে, বুঝবেন কথা। আমরা এতটাই পূর্ণাঙ্গ যে আমাদের আদর্শ থেকে অন্যরা শিক্ষা নেবে। দেখো ইসলাম এতটা সুন্দর, আরে দেখ পুরো মুসলমান না হলেও ইসলামের রাজনীতি শেখ, ইসলামের অর্থনীতি নে। যেমন এই ভারতের মধ্যেও দেখা গিয়েছে যে ভারতের একেবারেই সে কেন্দ্রীয় নেতা সে গান্ধীজি, গান্ধীজি পর্যন্ত বলেছে আমি রাজনীতির লাইনে বড় শিক্ষা পেয়েছি আমিরুল মুমিনিন ওমরের জীবনী পড়ে। হ্যাঁ, এটাই কথা। কারণ আমরা এমন কিছু স্বর্ণের মানুষকে পেয়েছিলাম, এমন কিছু আকাশের আসমানি সেতারা পেয়েছিলাম, যাদেরকে দেখে গান্ধীজিও আলোকিত হতে পারে, যাদেরকে দেখে দুনিয়ার বড় বড় নেতারাও বড় জীবন গড়ার শিক্ষা নিতে পারে। কিন্তু এখন আমরা কিনা অন্যের দুয়ার থেকে ভিক্ষা করে করে আদর্শ নিচ্ছি। আরে তুই আমাকে এক চামচ গণতন্ত্র দে, তুই আমাকে দুই চামচ সমাজতন্ত্র দে, তুই আমাকে সেকুলারিজম একটু দে না, আরে তুই জাতীয়তাবাদ না দিলে আমার কি আর চলে নাকি, তুই পুঁজিবাদ দে, পুঁজিবাদ ছাড়া আমার অর্থনীতি স্ট্রং হতে পারে নাকি? নাউযুবিল্লাহ। এগুলো দেউলিয়ার কথা হতে পারে, মিসকিনের কথা হতে পারে, কামেল মুসলমানের কথা কোনোদিন হতে পারে না। তা সুতরাং নিজস্ব জিনিস থাকতে, ধরেন যার কোটি টাকা আছে, সে যদি আরেকজনের হাজার টাকা নিয়ে লোভ করে, বিষয়টা কেমন হবে? আপনার ধরেন ভালো একটা স্পোর্টস বাইক আছে, দামি বাইক, আপনি আরেকজনকে ডিসকভারি চালাতে দেখে, ডিসকভার দেখে বলছেন, হায় রে আমার যদি এমন একটা বাইক থাকতো জীবনটাই কামিয়াব হতো। লোকে শুনলে হাসবে না? আরে হাসবে না কি হাসবে না? তো মুসলমানের নাই কি? মুসলমানের যা আছে এর চাইতে দামি কোনো সম্পদ হতেই পারে না। এখন মুসলমানের আছে গোল্ড, সে আফসোস করে সিটি গোল্ড দেখে, সিটি গোল্ড চেনেন তো, চকচক করলেই শোনা হয় না। এখন সিটি গোল্ড যার দাম একশো টাকা, আর তার কাছে যে গোল্ড আছে এর দাম এক লাখ টাকা, সে আফসোস করে আমার এই গোল্ড না থেকে সিটি গোল্ড থাকলে কতই না ভালো হতো। এটা হয়েছে বাংলাদেশের এই আদর্শহীন মুসলমানদের অবস্থা। আল্লাহর ভয় কায়েম করতে হবে। দিলে থাকবে আল্লাহর ভয়, পরিবারে থাকবে আল্লাহর ভয়, সমাজে থাকবে আল্লাহর ভয়, অর্থনীতি চলবে আল্লাহর ভয়কে কেন্দ্র করে, রাজনীতি চলবে আল্লাহর ভয়কে কেন্দ্র করে। প্রতিটা মানুষের ভেতর ঢুকিয়ে দিতে হবে আল্লাহর ভয়। আরে আইনের ভয় না, মানুষের ভয় না, হামলার ভয় না, মামলার ভয় না, কার ভয়? আরে কার ভয়? কারণ আল্লাহর ভয় যদি ঢোকে, মানুষ তখন জাহেরকেও সুন্দর করবে, বাতেনকেও সুন্দর করবে। আর আইনের ভয় যদি খালি থাকে, জাহেরে খুব ভালো থাকবে, বাতেনে শয়তানের বাচ্চায় গিয়ে পরিণত হবে।